আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গতকালকে নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি এক দল আরেক দলকে বলতেছে জান্নাতের টিকিট বিক্রি করে।
জি।
এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি, আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে তারা যারা বলতেছে তারা তো আসলে ইসলামিক দলগুলাকে উদ্দেশ্য করে বলতেছে, বা বিশেষ করে জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলতেছে। তো এ বিষয়ে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আসলে কোনো ইসলামিক দলই আপনার জান্নাতের টিকিট বিক্রি করে না। এখন কেউ যদি আপনাকে যদি ইসলামের দিকে ডাকে বা আপনাকে যদি বলে যে আপনি এই পথে আসেন, এই পথে আসলে আপনি আল্লাহকে পাবেন, জান্নাত পাওয়া যাবে, তো তার মানে এই না তো যে আমি এখানে জান্নাতের টিকিট বিক্রি করা, আমি আপনাকে জান্নাতের পথ দেখাচ্ছি। তার মানে আমি মনে করি না এই ধরনের কথা সঠিক যে আমি ইসলামের দিকে ডাকতেছি বা আমি আপনাকে ইসলামিক দলকে ভোট দিতে বলতেছি, তার মানে এই যে আমি জান্নাতের টিকিট বিক্রি করতেছি, এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
আচ্ছা, জামাত ইসলাম অভিযোগ করে যে বিএনপিও নাকি জান্নাতের টিকিট বিক্রি করে, এটা আপনার বক্তব্য?
আমরা বিগত আমলে দেখেছি যে আওয়ামী লীগ এবং আরো অন্যান্য যে রাজনৈতিক দল, বিএনপি, তারা তাদের নেতাদের দিকে তাকালে আপনি দেখবেন যে তারা কিন্তু আপনার নির্বাচন আসলে খুব ধার্মিক হয়ে যায়, তারা খুব ধর্মের কথা বলে, কিন্তু পরবর্তীতে তাদেরকে দেখা গেছে আমাদের তাদের নেতাদেরকে ওই শুক্রবারের মসজিদে পাওয়া যায়, এরপরে হচ্ছে তাদেরকে ওই মাঠে মাঠে পাওয়া যায়, কিন্তু তাদেরকে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় সেখানেও দেখা গেছে আমরা তাদেরকে পাই না। তো সেই ক্ষেত্রে আমি বল, এবং তারা নির্বাচনের আগে শুধু ধর্মের কথা বলে, এছাড়া তাদেরকে আর আমরা কোনো ধরনের ইসলামিক কার্যকলাপে আমরা তাদেরকে দেখি না। তো সেই ক্ষেত্রে বলা যায় তারাই মূলত ধর্ম ব্যবসায়ী, তারাই মূলত জান্নাতের টিকিট বিক্রি করে। জামাত ইসলাম সবসময় একই দিকে থাকে, তারা ইসলামী রাজনীতি নিয়ে আসে, জান্নাতের কথা বলে মানুষকে, তাদের ইসলামের দিকে ডাকে এবং হচ্ছে ইসলামের কথা বলে, তারা কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।